আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আবারও চলতেছে আমাদের রুমে পার্টি, খিচুড়ির আয়োজন। তাহলে দেখেন, এই আপনার খাসির মাংস দিয়ে খিচুড়ি রান্না হবে। এখানে অনেক সুন্দর একটা কালার আছে, মাশাআল্লাহ। সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আমাদের ভিডিও দেখে আপনারা উৎসাহ করবেন। আপনারা উৎসাহ করলে আমরা নতুন নতুন ভিডিও দিতে পারবো। এ হলো বাপুসি খানা বানাচ্ছে। এ হলো মুন্সিগঞ্জ, ওনার অনেক সুন্দর খানা বানাতে পারে। আপনারা দেখতে থাকেন। অবশেষে খিচুড়ির কালারটা এসে পড়ছে, মাশাআল্লাহ, সেই টেস্ট হবে। 5 কেজি খাসির মাংস দিয়ে আজকে খিচুড়ি আয়োজন করা হয়েছে। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। আর এই হলো বাবুসি।
আর না ডালো,
টমেটো করে ওই
না ডালো, ডালো ডালো। আরে গুস্ত ডালো, আমরা গুস্ত ডালো। বিসমিল্লাহ বিসমিল্লাহ হাবিবি।
বিসমিল্লাহ কও ভাই সাহেব, বিসমিল্লাহ কও।
এই মো এটা
মা গুস্ত আতা করে গেলাম।
গরম
শসা লাগবো।
বাহ, ওই যে পাতলাটা হরা হলো।
হ্যাঁ ভাই, এনো বন্ধ করতে যা।
বিসমিল্লাহ। ওরে টেবিলে হেনকা চল বন্ধ যা।
ওই মিলা তো
কালাম বেকার একটু এদিক দিত।
রবিন একটু চাপ দেশ না, খালি লোন যায় ভাই, যা
না না,
আমি এনো বইলে তুই এনো বইতে দিলে বুঝলে।
আমি ভাই হ্যাঁ ভাই না
এই তো
খিচুড়ি মোরা বেশি পড়ে গেছে না।
লাগলে সমস্যা নেই। ওতলা কি কইতা
খা খা খা, বিসমিল্লাহ খা খা। আর আনসার আনসার খাও।
খাই দিতে আস্তে আস্তে, অসুবিধা নেই, আস্তে দিব। বিসমিল্লাহ
বিসমিল্লাহ। কি ছিল না দেশে দোয়াটা পড়তো না কিউ
পেপসি আছে।
বিসমিল্লাহ।
হ্যাঁ গাইস, সবাই ভিডিওটারে লাইক কমেন্ট করবেন এন্ড শেয়ার করবেন। আমাদের রুমে খিচুড়ির আয়োজন চলছে, পার্টি।
কি ছিল
উসিলায় কোনো উসিলা নাই, মনে চাইছে মাইরা দিছি,
মনে চাইছে মেরে দিছে।
কিরে শসা কই আন্দা শসা কো
তাই তো।
এই শশা বাড়ি নাই, শশা নাই আর
গরম ও।
হ্যাঁ জসিম ভাই, হাই করো,
হ্যাঁ না
হাই করো। হ্যাঁ
কালাম আঙ্কেল দুই আঙ্গুল দিছে।
হ্যাঁ হাবিবি, হ্যাঁ
আমি গো
না না সরাই দেন।
এই আমি তো লাগা দেন।
3 মাসে মাত্র 1 ঘন্টা লেখা খাবার মিলছে। হ্যাঁ, মাফি মুশকিল।
ঠান্ডা হইলে মজা নাই
viral হয়ে গেছে। বেশি ঠান্ডা, বেশি ঠান্ডাও করুন যাইব না আবার।
পুরা এসির বাতাস লাগতেছে।
এ হলো বাপুসি খানা বানাইছে মুন্সিগঞ্জের বিরিয়ানি খিচুড়ি মিয়া মিয়া করে পাক দিছে।
খিচুড়ি বানানোর জন্য 200 টাকা দেওয়া হয়েছে তাকে।
মাফি মুশকিলা। শুক্রান শুক্রান।
রেডি।
শীর্ষা শীর্ষা।
মাংসটা মরল না।
বলে এত সাতটা।
সবাই ভিডিওটা শেয়ার করেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার।
এত সাতকে।